মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যত নবী রাসূল এবং পীর গাউস কুতুব যারা আছেন তাদের চরণে ভক্তি রেখে আমি আজকে মুসলমান কাকে বলে এ বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। আসলে মুসলমান কারা, মুসলমান কাকে বলে? প্রকৃতপক্ষে আমরা মুসলমানের ঘরে জন্ম নিলাম, মুসলমানি করলাম, কোরবানির মধ্যে গরু জবাই করলাম, মসজিদে গিয়ে নামাজ পড়লাম, আসলে কি এর নাম মুসলমান? আসলে মুসলমান কারা? আমরা কোথায় ছিলাম, আজকে কোথায় আছি এবং কালকে কোথায় যাব? আজকে যে আমরা মানুষ রূপে আছি, আমরা আল্লাহ পাকের কাছে যখন ছিলাম তখন তার কাছে কি ওয়াদা করে আসছি যে আল্লাহ, আমি দুনিয়ায় গিয়ে তোমার হুকুম মানব, তুমি যা নিষেধ করেছ সেগুলার থেকে বিরত থাকব এবং তুমি যা আদেশ করেছ সেই আদেশগুলা পালন করব। এই ওয়াদা দিয়ে তো মালিকের কাছ থেকে আমরা দুনিয়াতে আসছি। দুনিয়া আসার পর কি আমরা মালিকের কথা মনে রাখছি? আমরা কিভাবে মালিকের কথা মনে রাখলাম? আমরা যদি মিথ্যা কথা বলি, মিথ্যা কথা যে বলে সে কিভাবে মুসলমান হয়? আল্লাহ পাক তো নিষেধ করে দিয়েছে মিথ্যা বলা যাবে না। যে ব্যক্তি মুসলমান দাবি করবে সে কখনো মিথ্যা বলতে পারবে না। যে ব্যক্তি মুসলমান দাবি করবে সে কখনো হারাম খেতে পারবে না। যে ব্যক্তি মুসলমান দাবি করবে সে কখনো ঘুষ খেতে পারবে না। যে ব্যক্তি মুসলমান দাবি করবে সে কখনো জুলুম করতে পারবে না। যে মুসলমান দাবি করবে 5 টাকার জিনিস 50 টাকা বিক্রি সে করতে পারবে না। আমরা সবাই মুসলমান দাবি করি, মসজিদে গিয়ে নামাজ পড়ি, বাহিরে এসে মিথ্যা বলি, আমরা বলি মুসলমান। আল্লাহ পাকের কাছে ওয়াদা করে আসলাম কি, আল্লাহ পাক যা যা নিষেধ করেছে সমস্ত কিছুর থেকে বিরত থাকবো। কিন্তু আমরা কি সমস্ত কিছুর থেকে বিরত আছি? যে ব্যক্তি সর্বদাই গীবত করতেছে সে কিভাবে মুসলমান দাবি করে? যে ব্যক্তি মানুষের চর্চা করতেছে, মানুষের নিন্দা করতেছে, সে কিভাবে মুসলমান দাবি করে? যে মুসলমান দাবি করে বোনের ওয়ারিশ মেরে খায়, সে কিভাবে মুসলমান দাবি করে? কোন মুসলমান তো কখনো তার ভাইয়ের হক মেরে খেতে পারে না। কোন মুসলমান তো কখনো কোনো মুসলমানের উপর জুলুম করতে পারে না। কোন মুসলমান কখনো কোনো মুসলমানের উপরে অন্যায় কথার দ্বারা, কাজের দ্বারা, লেনদেনের দ্বারা কোনো ক্ষেত্রেই অন্যায় করতে পারে না, সে মুসলমান। যদি আমরা প্রকৃত মুসলমান হতে চাই, আল্লাহ পাকের নিষেধ সমস্ত গুনাহ থেকে মুক্ত হতে হবে। আগে নিষেধ, তারপর আদেশ। আমি যদি নিষেধ আগে না মানি, আমি আদেশ মানতে পারবো না। আমার শরীর নাপাক অবস্থায় আমি নামাজ পড়তে পারবো না। নামাজ আল্লাহ পাকের আদেশ, আর নাপাক থেকে মুক্ত হওয়া, নাপাক হওয়া যাবে না, এটা হলো নিষেধ। আমি হারাম টাকা রোজগার করি, আমি হারাম খাই, আমি কিভাবে পবিত্র হলাম? আমি তো নাপাক। আমি হারাম টাকা রোজগার করি, আমি সংসার চালাই, আমি কিভাবে পবিত্র হলাম? আমার সংসার অপবিত্র বানাইতেছি। নিজের জীবনে, পরিবারের জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা জায়গায় আল্লাহ পাকের নিষেধ পরিপূর্ণভাবে যে ব্যক্তি মেনে চলে সেই প্রকৃত মুসলমান। এরপর আসবে আল্লাহ পাকের আদেশ। আদেশ কোনগুলা? আল্লাহ পাক যে কারণে বান্দাকে তার ইবাদত করার জন্য বলেছে যে আমার ইবাদত করো। নিষেধ মানার নাম ইবাদত এবং আদেশ মানার নাম ইবাদত। যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলমান যদি হতে চাই, তাহলে আমাদের সমস্ত গুনাহ থেকে মুক্ত হতে হবে। যতক্ষণ পর্যন্ত আমি গুনাহ করব, যতক্ষণ পর্যন্ত আমি মানুষের সাথে মিথ্যা বলে অর্থ রোজগার করব, যতক্ষণ পর্যন্ত আমি হারাম খাবো, জুলুম, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, পরকীয়া, পরনিন্দা, যত প্রকার গুনার কাজ আছে, সমস্ত গুনাহ যখন আমি ছেড়ে দিতে পারবো, তখন আমি মুসলমান হতে পারবো। তখন আমার ইবাদত, ইবাদত তো ইমানদারের জন্য, হিন্দুর জন্য তো নামাজ নাই, হিন্দুর জন্য তো রোজা না, ওরা তো ইমান আনে নাই, ওরা তো আমার আল্লাহর হুকুম ওদের উপরে তো নাই, ওরা তো মানে না। ওদের ধর্মে যেটা আছে ওরা তার সেটা মানে। আমাদের ধর্মে কোনটা আছে? গুনাহমুক্ত জীবন গড়তে হবে। যে ব্যক্তি গুনাহমুক্ত জীবন গড়তে পারছে সে হলো পবিত্র, আর ওই ব্যক্তির জন্যই ইবাদত। কারণ নামাজ পড়তে গেলে পবিত্রতা অর্জন করতে হবে, তাহলেই নামাজ পড়া যাবে। রোজা করতে গেলে পবিত্রতা অর্জন করতে হবে।
তাহলে গুনাহ, আমরা সর্বদাই গুনার মধ্যে জর্জরিত। মসজিদে নামাজ পড়ি, মসজিদ থেকে বের হয়ে মিথ্যা বলি। মসজিদে নামাজ পড়ি, ঘুষের টাকা মসজিদে যাওয়ার আগে একবার পকেটে ঢুকাই, আবার মসজিদ থেকে বের হইয়াই ঘুষ খাওয়া শুরু করি। রাস্তায় চলাফেরা করি, চোখের জেনা করি, অন্তরের জেনা করি, হাত দিয়া গুনাহ করি, পাও দিয়া গুনাহ করি। কেন? আমরা তো মুসলমান দাবি করি। আসল মুসলমান কারা? প্রকৃত মুসলমান কারা? আমরা কি একটু চিন্তা করি? আমরা তো সবাই বলি যে আমরা মুসলমান, আমরা মানুষ। আসলে কি আমরা মানুষ? আসলে কি আমরা মুসলমান? আসলে মুসলমান কে? এইটা আমাদের একটু চিন্তা করা উচিত। আল্লাহ পাক বলে দিয়েছে, আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, আমার নিষেধ এবং আদেশ মেনে চলো। এর নাম মুসলমান। আমরা ওয়াজ করি, আমরা নানান জায়গায় নানান বক্তব্য দিয়ে থাকি, অনর্গল মিথ্যা বলি। পৃথিবীতে যত গুনাহ আছে সমস্ত গুনার জন্মদাতা হলো মিথ্যা। কারণ মিথ্যা ছাড়া কোনো গুনাহ করা যায় না। মিথ্যা হলো জন্মদাতা। যেরকম মা সন্তান গর্ভে থাকে, মা যেরকম সন্তান জন্ম দেয়, ঠিক মিথ্যা সমস্ত গুনার জন্মদাতা, সমস্ত গুনার মাও হলো মিথ্যা। আর বর্তমানে ব্যবসা করতে গিয়ে সর্বদাই মিথ্যা বলি, আবার নামাজও পড়ি, মিথ্যা বলি, আবার রোজাও রাখি, মিথ্যা বলি, আবার হজও করি, হারামও খাই, আবার এবাদতও করি। এর নাম কি মুসলমান? আমি যে এবাদত বন্দগি করতেছি, আমার এবাদত বন্দগি কি হইতেছে? কিভাবে হইতেছে? আমি তো হারাম খাইতেছি। এবাদত কবুলের প্রথমকার শর্ত হলো হালাল রুজি। হালাল রুজি কাকে বলে এটাই তো আমরা জানি না। হালাল রুজি আসলে কাকে বলে এটাই তো আমরা জানি না। এবাদত কবুলের প্রথম শর্ত হালাল রুজি। যে ব্যক্তি হালাল খায় তার জন্য এবাদত, যে ব্যক্তি হালাল খায় না তার তো কোনো এবাদত মালিকের দরবারে কবুল হবে না। তাহলে আগে নিষেধ, তারপরে আদেশ। যতক্ষণ নিষেধ না মানব, আল্লাহ পাক বলছে হারাম খেও না, হারাম থেকে যখন আমি বিরত থাকব তখনই একমাত্র আমি আর ইবাদত যদি করি, ওই ইবাদত মালিকের দরবারে কবুল হবে।
মিথ্যা বলে অর্থ রোজগার করি। আল্লাহ পাক কি বলে দিয়েছে পবিত্র কালামে? আল্লাহর হক আর বান্দার হক। আমি মানুষ একটা মানুষকে ঠকাইয়া যদি অর্থ রোজগার করি, সেই অর্থ হইল হারাম অর্থ, সেই টাকাটাই হলো হারাম টাকা। আমি যদি কোনো মানুষের উপর জুলুম করি, যে জুলুমের করে যে অর্থ রোজগার করব সেই অর্থটাই হারাম অর্থ। আর এই অর্থ দিয়া সাইরা যদি আমি নিজে খাই, আমি যদি পোশাক কিনি, আমি যদি দান করি, সমস্তই হারাম। আমরা কিসের ইবাদত করি? হারাম অর্থ। যে ব্যক্তি সেই হারাম অর্থ দিয়ে খাবার কিনে খায়, এই খাবারের কারণে শরীরের যে রক্ত মাংস তৈরি হয়েছে, সেই রক্ত মাংস কখনো মালিকের জান্নাতে যাবে না। আমরা কি হারাম থেকে বাঁচতে পারছি? আল্লাহর হুকুম নামাজ, আল্লাহর হুকুম রোজা, আল্লাহর হুকুম যাকাত, আল্লাহর হুকুম হজ, আল্লাহর হুকুম কোরবানি, আল্লাহর হুকুম মানুষে মানুষের প্রতি অন্যায় অবিচার করিও না। আমরা মানুষের উপর জুলুম করতেছি। ব্যবসা যারা করি, 5 টাকার জিনিস আমরা 50 টাকা বিক্রি করি, এটা কি আমরা জুলুম করলাম না? আমার 5 টাকার জিনিস আমি 15 টাকা বিক্রি করব, কারণ আমার 5 টাকা আরো খরচ আছে, দোকান ভাড়া আছে, কর্মচারীর বেতন আছে, তাহলে 10 টাকা, তাহলে আর 5 টাকা লাভ করব আমি। এটা হলো হালাল। আমার নবী বলে দিয়েছে ব্যবসা হালাল, সুদ হারাম, জুলুম হারাম। আল্লাহ পাক বলে দিয়েছে জুলুমকারী সব থেকে বড় একটা গুনাহগার, সে জুলুমবাজ, সিন্ডিকেট করে 5 টাকার জিনিস 50 টাকা বিক্রি করে। আজকে একটা জিনিস 20 টাকা আমি বিক্রি করলাম, ওই জিনিসটাই যদি আমি 50 টাকা বিক্রি করি, যে ব্যক্তি ওই জিনিসটা কিনে নিল তার কিন্তু কষ্ট হলো। সে দুইটা জিনিস কিনতে পারতো যদি আমি 20 টাকা করে বিক্রি করতাম, কিন্তু আমি একটা জিনিস বিক্রি করলাম 50 টাকা, ওই যে ব্যক্তি কিনে নিল তার দুইটা কেনার দরকার ছিল, কিন্তু দুইটা কিনতে পারলো না, কারণ দুইটা কিনতে লাগবে 100 টাকা। সে 50 টাকা দিয়ে একটা কিনে নিল, ওই একটা দিয়ে কষ্টে সে সংসার জীবন পরিচালনা করলো। তাহলে আমি কি করলাম? জুলুমবাজ। এক, জুলুম করে যে অর্থ রোজগার করা হয় সেটা হারাম এবং জুলুমের গুনাহ, দুইটা গুনাহ একত্র হয়ে গেল এখানে। যে অর্থ পেলাম সেটা হারাম এবং জুলুম, আমি একটা মানুষের উপর জুলুম করেছি, আর এই গুনাহ আল্লাহ পাক মাফ করবে না।
আমি মানুষ হয়ে কোনো মানুষের 5টা টাকা মাইরা খাইছি, আমি মানুষ হয়ে আমার বোনের ওয়ারিশ দেই নাই, আমি ভাই হয়ে আমার ছোট ভাইয়ের ঠকাইছি, আমি মানুষ হয়ে আমার প্রতিবেশীর হক মাইরা খাইছি, আমি মানুষ হয়ে আমি মানুষের অর্থ আত্মসাৎ করেছি, আমি মানুষ হয়ে মানুষের কাছে একটা সাইনের বিনিময়ে 50,000, 1 লাখ, 5 লাখ টাকা আমি ঘুষ নিয়েছি। রহ রহ করতেছে। এই গুনাহ আল্লাহ পাক কখনোই মাফ করবে না যতক্ষণ পর্যন্ত যার কাছে অপরাধ করছে তার কাছ থেকে মাপ না নিবে। তাহলে আমরা মুসলমান দাবি করি, আমরা কি আসলে মুসলমান? আমরা আসলে কিসের মুসলমান? প্রকৃতপক্ষে যদি কেউ পরিপূর্ণ মুসলমান হতে চাও, আল্লাহ পাকের সাথে যে ওয়াদা দিয়ে এই দুনিয়াতে আসছি সেই ওয়াদা মতো কাজ করতে হবে। আল্লাহ পাকের যে নিষেধ সেইগুলা পরিপূর্ণভাবে আমাদের মানতে হবে। আগে নিষেধ, পরে আদেশ। আজকে শুধু নিষেধের বিষয়ে আলোচনা। আজকে আল্লাহ পাক যে যে জিনিসগুলা নিষেধ করেছে সেই বিষয়ে আলোচনা। মা বোনদের মাঝে সব থেকে বেশি একটা গুনাহ প্রচলিত। তারা সর্বদাই তিনজন নারী একত্র হলেই গীবত শুরু করে দেয়, সর্বদাই মানুষের নিন্দা করে, গীবত করে, গুজব রটায়। এগুলা কি সরাসরি হারাম। এগুলা আমরা কেন হারাম কাজ করি? আমি যদি বলি মসজিদের ইমাম সাহেব আপনাকে আমি দাওয়াত খাওয়াবো, মসজিদ কমিটিকে যদি আমি বলি, মাদ্রাসা ধর্মীয় প্রতিষ্ঠানের কমিটিকে যদি বলি হুজুর আপনাদেরকে আমি দাওয়াত খাওয়াবো, আমার দাওয়াত সঙ্গে সঙ্গে কবুল করবে। কিন্তু যদি বলি গরুর মাংস খাওয়াবো না, আমি কুকুরের মাংস বা শুকুরের মাংস দেব, তখন বলবো এটা হারাম, ওটা খাওয়া যাবে না। কিন্তু আমি চুরি করে এনে টাকা মসজিদে দান করতেছি, ওই তারা কিন্তু আমাকে জিজ্ঞাসা করলো না যে আপনার এটা হালাল টাকা না হারাম টাকা। কেউ জিজ্ঞাসা করে না। টাকার যে হালাল টাকা এবং হারাম টাকা কাকে বলে, এটাই আমরা জানি না। হালাল এবং হারামের পার্থক্য আমাদের সমাজে নাই। আমাদের সমাজে কেউ আলোচনা করে না। শুকরের মাংস আর গরুর মাংস, শুধু এই মাংসটাই আমরা হালাল হারাম হিসাব করি, কিন্তু টাকাও যে হালাল হারাম টাকা আছে এইটা কেউ তো বলি না কখনো। কেন? যারা জানি তারাও বলি না।
অনেক ওয়াজ মাহফিল শুনি, কখনো বলে না হালাল টাকা হারাম টাকা, এর পার্থক্য কেউ বলে না। কেন বলে না? কারণ কি? আমি যদি চুরি করি, আমি কখনো চোরের বিরুদ্ধে কথা বলতে পারবো না। আমি যদি ঘুষ খাই, কখন আমি ঘুষের বিরুদ্ধে কথা বলতে পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক আসছে তার বাচ্চাকে নিয়ে, হুজুর আমার ছেলে মিষ্টি খায়, আপনি একটু বলে দেন। হুজুর পাক বলে দিলেন, এক সপ্তাহ পরে আসো। এক সপ্তাহ পরে আসার পরে বলতেছে, বাবা তুমি মিষ্টি আর খাইও না। এখন গার্জিয়ান বলতেছে, হুজুর এই কথা তো গত সপ্তাহে বললে পারতেন। পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উত্তর দিল? আরে আমি তো মিষ্টি খাইতাম, তাহলে আমি কিভাবে বলবো মিষ্টি খাইও না? সে তো আমি নিজে বাদ দিয়েছি, এ কারণেই সে এখন বলেছি, এখন থেকে আরো মিষ্টি খাবে না। আমরা কি প্রকৃতপক্ষে হালাল রুজি আমরা খাইতেছি? আমরা যারা জানি তারা আমরা আরো বেশি হারাম খাইতেছি। কিভাবে? এর অনেক ব্যাখ্যা আছে। একটু নিজে তাকিয়ে দেখেন তো, একটা রিক্সাওয়ালা, একটা অটোওয়ালা, একটা দিন মজুর 12 ঘন্টা 8 ঘন্টা পরিশ্রম করে, একটা গার্মেন্টস কর্মী, একটা চাকরিজীবী 8 ঘন্টা থেকে 12 ঘন্টা পরিশ্রম করে সে বেতন পায় 500 বা 700 টাকা। আর বর্তমান জামানায় মোল্লা যারা আছে, যারা ওয়াজ নসিহত করে বেড়ায়, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা ওয়াজ করে টাকা নেয় 1 লক্ষ থেকে 1.5 লক্ষ এবং 5 লক্ষ। এটা কি হালাল? 1.5 ঘন্টার মজুরি কখনো 2 লাখ টাকা হয়? 1.5 লক্ষ, 1.5 ঘন্টা বা 2 ঘন্টার মজুরি কি 5 লাখ টাকা হয়? এটা কি হালাল? একটু চিন্তা করেন তো আপনারা, একটু ভাবেন, একটু নিজের বিবেককে প্রশ্ন করেন যে একটা লোক 8 থেকে 10 ঘন্টা কর্ম করে সে বেতন পায় 700 বা 800 টাকা, আর 1.5 ঘন্টা কোরআনের কথা বলল, হাদিসের কথা বলল, সে পকেটে নিয়ে গেল 5 লক্ষ টাকা, 50,000 টাকা, 80,000 টাকা, 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকা। তাহলে সে ব্যক্তি কিভাবে বলবে হালাল হারামের পার্থক্য? সে কিভাবে বলবে হালাল টাকা কাকে বলে, হারাম টাকা কাকে বলে? যে ব্যক্তি ঘুষ খায় সে কিভাবে বলবে ঘুষ খাওয়া হারাম? যে ব্যক্তি সুদ খায় সে কিভাবে বলবে সুদ খাওয়া হারাম? যে ব্যক্তি বোনের ওয়ারিশ মেরে খায় সে কিভাবে বলবে বোনের ওয়ারিশ খাওয়া হারাম? যে ব্যক্তি মানুষ হয়ে মানুষের উপর জুলুম করে সে কিভাবে বলবে জুলুম করা হারাম? আমরা সবাই গুনার মধ্যে জর্জরিত।
আমরা সবাই গুনার মধ্যে আছি। একটু চিন্তা করেন আপনারা, একটু বিবেককে প্রশ্ন করেন, আপনি কি খাইতেছেন, আপনার সংসার কিভাবে চালাইতেছেন, আপনার সন্তানকে কি খাওয়াইতেছেন, আপনি কি পোশাক পরতেছেন, একটু চিন্তা করেন, তাহলে আপনি খুঁজে পাবেন আসল সত্য কাকে বলে, আসল মুসলমান কাকে বলে। আল্লাহ পাকের যতগুলা নিষেধ, সমস্ত নিষেধ থেকে যে ব্যক্তি পরিপূর্ণভাবে গুনাহমুক্ত জীবন গঠন করতে পারবে, সেই ব্যক্তি মুসলমান। আর যখন মুক্ত হয়ে যাবে তখন সে আল্লাহর আদেশ মানবে, কারণ গুনাহ মুক্ত না হয়ে আল্লাহর আদেশ মানা যাবে না। কারণ আমার দেহ হারাম, দেহ নাপাক, পোশাক নাপাক। নাপাক দুই প্রকার, একটা উপরে একটা ভিতরে। সব সময় প্রত্যেকটা জিনিসের দুইটা করে দিক থাকে, ভালো মন্দ। প্রত্যেকটা জিনিসের দুইটা দিক। আমাকে এটা চিন্তা করি, আমার গায়ের পোশাক আমি কিনেছি, যদি এই পোশাকটার মধ্যে কোনো নাপাকিয়তা লাগে, কোনো পেশাব পায়খানা যদি এখানে লাগে, আমি পানি দিয়ে ধুয়ে ফেলবো, সেটা পরিষ্কার হবে। কিন্তু যদি আমি কেনার সময় ঘুষের টাকা, সুদের টাকা, জুলুমের টাকা, অন্যের হক মাইরা খাওয়াই না টাকা, এক কথায় হারাম উপায়ে যদি অর্থ রোজগার করে সেই অর্থ দিয়া এই পোশাকটা আমি কিনে থাকি, এই পোশাক আজীবনের জন্য নাপাক, এই পোশাক কখনো পবিত্র হবে না। কুকুরের মাংস, শুকুরের মাংস যেরকম হারাম, হালাল হারাম টাকা, হারাম টাকাও ঠিক কুকুরের মাংস, হারাম টাকা শুকুরের মাংস। আপনি শুকুরের মাংস আপনাকে খেতে দিলে আপনি খান না, কেন? হারাম। কিন্তু আপনাকে যদি হারাম টাকা আপনাকে দেয়, আপনি প্রশ্ন করেন না যে ভাই এটা আপনি হালাল টাকা দিলেন না হারাম টাকা দিলেন, আপনি কখনো প্রশ্ন করেন না। সেহেতু আমরা নিজের বিবেককে প্রশ্ন করব, নিজের কলবকে প্রশ্ন করেন, নিজের বিবেককে প্রশ্ন করেন, আমরা কি করতেছি, আমার মালিকের কাছে আমি কি বলে আসছি, আমি এখানে কি করতেছি, আমি আবার কোথায় যাব, আবার কোথায় উঠতে হবে। 30 বছর আগে আমি শাহাদত ছিলাম না, আগামী যদি গড়ায়ু 60 বছর, দেশের 60 বা 70 বছর, আর নয় 30 বছর যদিও বাঁচি গড়াই অনুসারে, আর 30 বছর পর আমি কোথায় যাব? এ দুনিয়া কিন্তু এরকমই থাকবে, শুধু আমি থাকবো না।
শুধু আমি থাকবো না, একটু চিন্তা করেন, একটু বিবেককে প্রশ্ন করেন। তাই আমরা যেন পরিপূর্ণ মুসলমান হতে পারি, আমরা প্রকৃতপক্ষে মুসলমান হই। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে, তোমরা মুসলমান না হইয়া কবরে আসিও না, কয় না ইমানদার না হইয়া আসিও না। আল্লাহ কইছে মুসলমান না হইয়া আসিও না। আমরা প্রকৃত পক্ষে আল্লাহ পাক কোন মুসলমানের কথা বলছে, সেই মুসলমান হয়েই যেন মালিকের কাছে যাইতে পারি, এই তৌফিক যেন দেয়। এই বলে আজকে আমি কথা শেষ করছি। আমার দয়াল মুর্শিদের কদমে হাজার বার ভক্তি রেখে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজায় সালাম দিয়ে আমি শেষ করছি। এবং সকলের প্রতি আমার সালাম এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।